ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পারতলা বাজার নবীখার বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মুবারক,
ঈদ মুবারক।
এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক।
হাট হাট।
হাট পারতলা বাজার নবীখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট।
এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়।
এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়, আপনার হাতের নাগালেই পাচ্ছেন 15ই জুন রোজ শনিবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট।
এক বিশাল গরু ছাগলের হাট।
পারতলা বাজার নবীখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাটে পাচ্ছেন
সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতের কুরবানির পশু।
তাই আর দেরি না করে 15ই জুন রোজ শনিবার চলে আসুন পারতলা বাজার নবীখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাটে।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পারতলা বাজার নবীখার বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মুবারক,
ঈদ মুবারক।
এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক।
হাট হাট।
হাট পারতলা বাজার নবীখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের।